আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম ও দশম শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আমরা এর আগে ত্রিকোণমিতি অনুশীলনী নয় দশমিক একের সতেরো আঠারো সমাধান করছি। আমরা আজকে করবো যে হচ্ছে উনিশ আর বিশ, এটাও সেম আমাদের প্রমাণ। আমাদের প্রমাণ হচ্ছে ছয় থেকে বিশ পর্যন্ত ছিল আর দুইটা আছে, এগুলো সেম। আমরা কী করবো, লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড বের করবো, ঠিক আছে? Root over one minus sine A, তারপর দুইটাই সেম নিয়ম, নিয়ম একই, ঠিক আছে? তাহলে আমরা এটা এই দুটো কী করবো যে প্রমাণ করবো যে বাম পক্ষ থেকে ডান পক্ষ ডান পক্ষ বের করবো। এখন আমরা যদি উনিশ নাম্বারটা দেখি আগে, উনিশ নাম্বারটা কি আমাদের root over one minus sine A divide by one plus sine A equal to sec A minus tan A. তাহলে আমাদের সেক এ মাইনাস টেন এ কী করতে হবে যে বের করতে হবে। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডটা যদি আমরা দেখি, root over one minus sine A divide by one plus sine A, তাহলে আমরা কী করবো যদি দেখি রুটটাকে হচ্ছে আলাদা আলাদা দিয়ে ফেলবো, উপরটাকে উপর আলাদা দেবো, নিচেরটাকে নিচে আলাদা করে ফেলবো। তাহলে উপরে কী করবো, root over one minus sine A, সেমভাবে নিচে কী লিখবো root over one plus sine A. এরপর যদি আমরা দেখি, আমাদের সবসময় এরকম অঙ্কের মধ্যে মনে রাখতে হবে আমাদের যে হরটা আছে আমরা হরটাকে সবসময় সূত্র করব। মানে এটা যদি ওয়ান প্লাস সাইনে থাকে আমরা এক্সট্রা করে কী আনবো যে ওয়ান মাইনাস সাইনে আনবো, ঠিক আছে, নিচে। আর আমাদের যদি নিচে যে রাশিটা আনবো সেটা এটা সেমভাবে উপরেও দিয়ে ফেলতে হবে, কারণ যাতে কাটাকাটি করলে আবার আমার কী হয় আগের রাশিটা সেম থাকে। তাহলে আমরা কী করবো যে নিচে আমাদের যেহেতু ওয়ান প্লাস সাইনে আছে আমরা সূত্র করার জন্য একটা ওয়ান মাইনাস সাইনে আনবো, আর নিচে যদি আমাদের ওয়ান মাইনাস সাইনে থাকতো তাহলে আমরা সূত্র করার জন্য ওয়ান প্লাস সাইনে আনতাম। তাহলে আমাদের উপর রাশির সাথে নিচে যে রাশিটা আনবো আমরা ওটা কী করবো যে আমরা নিচে আনবো যে কি ওয়ান মাইনাস সাইনে, তাহলে নিচে যেটা আনবো সেটা উপরেও গুণ করতে হবে, তাহলে ওয়ান প্লাস সাইনে, এরপর কী করতে হবে যে ওয়ান মাইনাস সাইনে। তাহলে আমরা এটা কী করছি, লব হরকে root over one minus সাইনে দ্বারা গুণ করে গুণ করে এরপর যদি আমরা দেখি আমাদের নিচেটা কী হচ্ছে যে সূত্র হয়ে যাচ্ছে A plus B into A minus B, এটা কি লেখা যায় A square minus B square. আর উপরে যদি দেখি আমাদের দুটো রাশি same, one minus sine A root over one minus sine A, তাহলে আমরা এটা কি লিখতে পারি root over one minus sine A square, যেহেতু দুইটা এই জন্য স্কোয়ার দিয়ে ফেলছি। আর নিচে হচ্ছে আমাদের এটা A plus B into A minus B, তাহলে আমরা এটা কি করবো A square minus B square, তাহলে root over one square minus sine square A. এরপর যদি আমরা দেখি আমাদের উপর রাশিতে root over one minus sine A whole square যেটা আছে এখানে স্কোয়ার আর রুট চলে যাবে, ঠিক আছে, কারণ এরকম স্কোয়ার রুট কি বাদ, তাহলে আমাদের এখানে আছে কি ওয়ান মাইনাস সাইন এ, আর আমাদের নিচে যে রাশিটা আছে এটা আমরা ওয়ানের বদলে কি লিখতে পারি ওয়ানে লিখতে পারি। তাহলে এটা কি লেখা যায় root over one minus sine square A. এরপর যদি আমরা দেখি আমাদের নিচের রাশিটা পুরোটার জন্য আমরা কি লিখতে পারি, আমরা একটা সূত্র জানি সাইন স্কোয়ার টিটা, উপরটা আমাদের যেমন আছে তেমন থাকবে আমাদের লব, আর আমরা হরটাকে কি লিখতে পারি আমরা যদি দেখি, আমরা একটা সূত্র জানি কি sine square theta plus cos square theta equal to one. এখন আমরা কি করব, কসটাকে রেখে সাইনটাকে ওই পাশে নিয়ে যাব। তাহলে সাইনটা যেহেতু এই পাশে প্লাস, ওই অপোজিট সাইডে গেলে কী হয়ে যাবে যে মাইনাস হয়ে যাবে, one minus sine square theta. এখন এখানে যেহেতু স্কোয়ারটা আছে, স্কোয়ার অপোজিট সাইডে গেলে কী হয়ে যায় রুট হয়ে যায়। তাহলে আমরা কি লিখতে পারি, root over one minus sine square theta বদলে আমরা কি লিখতে পারি কস টিটা লিখতে পারি। তাহলে আমরা এখানে কি লিখে দিব, কস টিটা লিখে রাখবো। এরপর যদি আমরা দেখি আমাদের হচ্ছে এটাকে আমরা দুইটা রাশি ভাগ করব, ওয়ান নিচে হচ্ছে দুইটাতে কস হবে, আর একটাতে হবে যে ওয়ান, আর একটাতে হবে যে সাইন টিটা, ঠিক আছে, বা সাইনে আছে আমাদের সাইনে, এটা তো কস টিটা হবে না, এগুলো তো কস এ হবে। এখন আমরা যদি দেখি আমরা ওয়ান বাই কস টিটা বদলে কি লিখতে পারি সেক টিটা, আর হচ্ছে sine theta by cos theta বদলে হবে যে টেন টিটা। তাহলে আমাদের এখানে ওয়ান বাই কস টিটা হবে না, এটা একটু ভুল হয়েছে, এটা হচ্ছে কি হবে যে কস এ হবে যে, তাহলে ওয়ান বাই কস এ বদলে আমরা সেকে লিখতে পারি, আর যে সাইন বাই কস এ বদলে আমরা কি লিখতে পারি টেন লিখতে পারি। তাহলে আমাদের সেক এ মাইনাস টেন এ বের হয়ে গেছে, তো আমাদের রাইট হ্যান্ড সাইড বের হয়ে গেছে। তাহলে আমরা কি লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal to right hand side, যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে এটা কী হবে যে প্রুভড। এরপর যদি আমরা দেখি আমাদের বিশ নাম্বারটা লাস্টের প্রমাণ, আমরা সেম নিয়মে বিশ নাম্বারটাও করব, নিয়ম সেম। তাহলে আমরা যদি বিশ নাম্বার দেখি root over sec A plus one root of divide by sec A minus one equal to cot A plus cos একে বের করতে হবে। তাহলে আমাদের যে পুরো লেফট হ্যান্ড সাইড থেকে আমরা কী করবো যে right hand side cot A plus cos একে বের করবো। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডটা যদি আমরা লিখি সেক এ প্লাস ওয়ান আর নিচে হচ্ছে কি sec A minus one, same আমরা আগের মতো কী করবো যে আলাদা আলাদা রুট করে ফেলবো, উপরটার জন্য আলাদা রুট দিব, নিচেটার জন্য আলাদা রুট দিব। তাহলে root over sec A plus one আর নিচে হচ্ছে কি আছে root over sec A minus one. এখন আমরা কি করব হরটাকে ফোকাস করব বা আমাদের হরটাকে আমরা সূত্র করব। এখন আমরা যেহেতু এখানে সেক এ মাইনাস ওয়ান আছে তাহলে আমরা এক্সট্রা করে কি আনবো যে সেক এ প্লাস ওয়ান আনবো। তাহলে আমরা কি করতে পারি root over sec A minus one, এটাকে সূত্র করার জন্য যেহেতু এ মাইনাস বি আছে আমরা এ প্লাস বি আনবো সেক এ প্লাস ওয়ান। তাহলে আমরা যেহেতু নিচে extra sec A plus one আছে এটা আমরা উপরেও গুণ করে দিব। তাহলে উপরে অলরেডি একটা সেক এ প্লাস ওয়ান আছে আর এটা সেক এ প্লাস ওয়ান হবে যে আমরা নিচে সেক এ প্লাস ওয়ান আনছি, ওই জন্য আমরা লব হরকে উভয় রাশিকে সেক এ প্লাস ওয়ান দ্বারা কী করছি যে গুণ করছি। তাহলে আমরা যদি লিখি লব হরকে sec root over sec A plus one দ্বারা গুণ করে, ঠিক আছে। এরপর যদি আমরা দেখি আমাদের root over sec A plus one, এটা হচ্ছে কি লেখা যায়, যেহেতু উপরে দুইটা রাশি তাহলে স্কোয়ার দিয়ে দেওয়া যায় একসাথে, তাহলে root over sec A plus one whole square, আর নিচে হচ্ছে আমরা কি লিখতে পারি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে সেমভাবে কি লেখা যায় সেক স্কোয়ার এ মাইনাস আর হচ্ছে ওয়ান স্কোয়ার করলে ওয়ানই থাকবে, ঠিক আছে। এখন আমরা কি করব, উপর উপরটা আমাদের কি হবে, আমরা এটা সূত্র জানি sec square theta minus tan square theta equal to one, ঠিক আছে। এখন যদি আমাদের সেক আর ওয়ান এক পাশে রাখবে তাহলে আমরা ওয়ানটাকে এ পাশে নিয়ে আসি, সেক স্কোয়ার থিটা ওয়ানটা এ পাশে আসলে মাইনাস হয়ে যাবে, আর টেনটা পাশে গেলে কী হয়ে যাবে যে প্লাস, কারণ এ পাশে মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। এখন আমরা যদি দেখি মানে আমাদের টেনের যে স্কোয়ারটা আছে এটা যদি এ পাশে দিয়ে দিই কী হবে যে রুট হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা root over sec square theta minus ওয়ানের জন্য আমরা কি লিখতে পারি, টেন স্কোয়ার লিখতে পারি। তাহলে আমরা নিচে পুরোটা রাশির জন্য কি লিখতে পারবো টেন টেন এ, আর উপরে হচ্ছে যে কি রুট আর স্কোয়ার চলে যাবে, সেক এ প্লাস ওয়ান থাকবে। এখন আমরা সেম আগের মতো দুইটা রাশিতে ভাগ করব, দুইটার নিচে টেন এ হবে, একবার হচ্ছে sec A divide by tan A, একটা হচ্ছে one by tan, sec A divide by tan A plus one by tan A. এখন আমরা যদি দেখি আমরা সেক আর টেনের সূত্র করব, ঠিক আছে। সেকের সূত্র আমরা তো জানি সাইন বাই কস, আর সরি সেকের সূত্র হচ্ছে কী হবে যে সেকের সূত্র হবে যে ওয়ান বাই কস, আর টেন সূত্র হচ্ছে সাইন বাই কস। তাহলে দুটার পাশে কী হবে যে এ হবে, আর আমরা জানি টেনের সূত্র হচ্ছে কি ওয়ান বাই কট, কারণ আমরা এই সাইডে যেহেতু কট লাগবে আমরা টেনটাকে কট ইনভার্ট কনভার্ট করতে পারি। এরপর আমরা যদি দেখি ওয়ান বাই কস এ আর হচ্ছে divide by sine A by cos A পুরোটা ভাগ আকার আছে, আমরা যদি এটাকে গুণ দিই তাহলে প্রথম রাশি ঠিক থাকবে, দ্বিতীয় রাশি কী হবে যে কজে উপরে উঠে যাবে আর হচ্ছে সাইনে নিচে নেমে যাবে। তারপর হচ্ছে প্লাস এখানেও সেম ওয়ান ঠিক থাকবে, কটে উপরে উঠে যাবে আর হচ্ছে ওয়ান কোথায় নামবে নিচে নামবে। তোমাদের কজ এ কজ এ বাদ, তাহলে এটা কী থাকবে ওয়ান বাই সাইনে থাকবে আর এদিকে হচ্ছে কট থাকবে। তাহলে আমরা কি লিখতে পারি ওয়ান বাই সাইনে আর হচ্ছে কি প্লাস কট থাকবে, ঠিক আছে, কারণ হচ্ছে ওয়ানের কোনো ভ্যালু নেই, one by sine A plus cot cot A. এখন আমরা কি জানি ওয়ান বাই সাইনে মানে হচ্ছে আমাদের কসেকে, তাহলে ওয়ান বাই সাইনের জায়গায় আমরা কি লিখতে পারি কসেকে লিখতে পারি, তাহলে কসেকে প্লাস কটে। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড বের হয়ে গেছে। আমরা যদি আমাদের রাইট হ্যান্ড সাইডটা একটু করে দেখি, আমাদের রাইট হ্যান্ডটা যে ছিল কট এ প্লাস কসেকে, অর্থাৎ কটে আগে ছিল, সমস্যা নেই আমরা আগে পর লিখতে পারবো। তাহলে আমরা একটু করে সাজিয়ে লিখি কট এ প্লাস কসেকে। তো আমাদের রাইট হ্যান্ড সাইড বের হয়ে গেছে। তাহলে আমরা যদি দেখি সুতরাং left hand side equal right hand side. আমাদের ছয় থেকে বিশ পর্যন্ত প্রমাণ ছিল, আমাদের প্রমাণ সবগুলো শেষ। আমরা বাকি সমাধানগুলো পরে ভিডিওতে দেখব। এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.